আসসালামু আলাইকুম সবাইকে। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে প্রাইভেট ব্যাংকের যে নিয়োগ প্রক্রিয়া কেমনভাবে হয়ে থাকে। অর্থাৎ আমরা আজকে আপনাদেরকে আমাদের ভিডিওতে বাংলাদেশের টপ যে প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলোর যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ কোন কোন লেভেলের কেমন নিয়োগ হয়ে থাকে, প্রাইভেট ব্যাংকের বেতনটা কেমন হয়, এখানে যোগ্যতা কেমন, প্রশ্ন লেভেলটা কেমন হয়, মানে কি কি প্রক্রিয়াতে এই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করা হয়, কোন কোন ধাপ রয়েছে, কোন বিষয়গুলো পরীক্ষায় আসে এবং কোন বই থেকে আপনার রিটেন, প্রিলি এবং ভাইভার জন্য পড়লে আপনারা সাধারণত মোটামুটি এই ব্যাংকগুলোর প্রিপারেশান নিতে পারবেন। সো আজকে আমরা আপনাদের ভিডিওতে ওভারঅল বাংলাদেশের যে টপ প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে, এই প্রাইভেট ব্যাংকগুলোর যে নিয়োগ প্রক্রিয়া কেমনভাবে সম্পন্ন হয়ে থাকে সেইটার বই লিস্ট আপনাদেরকে ধারণা দেব। প্রাইভেট ব্যাংকের কোন লেভেলে বেতনটা কেমন হয়ে থাকে বা প্রমোশন কেমন, কোন পদগুলোতে নিয়োগ হয়ে থাকে, স্বচ্ছ প্রক্রিয়ায় একটা নিয়োগ সম্পন্ন হতে কত সময় লাগে, কাজের চাপ প্রাইভেট ব্যাংকে কেমন এবং চাকরি থেকে ছাঁটাই করা হয় কি না, কেন আমরা শুধু সরকারি চাকরি সরকারি চাকরি বলি, ওভারঅল সমস্ত বিষয়টা সাধারণত আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে ধারণা দেবো আপনাদেরকে সকলকে। সো ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ আজকে প্রাইভেট ব্যাংক সম্পর্কে আপনারা সকল ধারণা পেয়ে যাবেন। প্রাইভেট ব্যাংকের যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ায় যে বিষয়টাতে নিয়োগ দেওয়া হয় যে পদটা, সেটা হচ্ছে অফিসার পদ, যেটা প্রাথমিক অংশ একটা ব্যাংকের, যেমন trainee assistant officer T A O, trainee junior officer বা transaction service officer, universal officer, universal officer cash বা অফিসার জেনারেল, এটা হচ্ছে অফিসার লেভেলে নিয়োগ দেওয়া হয়। এবং টপ লেভেল যেটা ব্যাংকের সাধারণত নিয়োগ প্রক্রিয়া সবচেয়ে উঁচু পদ বলা হয়, মানে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে, সেটা হচ্ছে management training officer M T O, বা কোনো কোনো ব্যাংকে এটাকে প্রবেশনারি অফিসার পিও বলা হয়। দেন আরেকটা, এই দুইটা মানে ব্যাংকের সরাসরি অফিসার বাদে আরেকটা অংশ নিয়োগ দেওয়া হয়, সেটা হচ্ছে ব্যাংকের মার্কেটিং অফিসার, যেমন ডিরেক্ট সেলস অ্যাসোসিয়েট বা relationship officer, card acquisition officer. এই হচ্ছে ওভারঅল সাধারণত তিন ধরনের নিয়োগ দেওয়া হয়, যেখানে ব্যাংকের অফিসার দুইটা, প্রথমে হচ্ছে অফিসার এবং এমটিও বা প্রফেশনাল অফিসার, এটা হচ্ছে আলাদা একটা ফিক্সড স্যালারি, একটা নিয়মতান্ত্রিক বিষয় এখানে রয়েছে। তো প্রাইভেট ব্যাংকের বেতন সম্পর্কে জানতে হলে প্রাইভেট ব্যাংকের বেতনটা দুইটা অংশে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রবেশন পিরিয়ড। এই প্রবেশন পিরিয়ডটা বলতে শিক্ষানবিশকাল, অর্থাৎ ব্যাংকের আপনি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আপনি সুযোগ পাওয়ার পরে প্রথম যে বছর, এটাকে প্রবেশন পিরিয়ড বলা হয়। এরপরে আপনাকে কনফার্মেশন দেওয়া হয় দ্বিতীয় বছর। কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে এটা দেরি হতে পারে, অর্থাৎ কোনো কোনো ব্যাংকের প্রবেশন পিরিয়ড দুই বছর, সেখানে কনফার্মেশন দুই বছর পরে দেয়, এরকম। সেক্ষেত্রে বেতন সাধারণত অফিসারদের ক্ষেত্রে ছাব্বিশ হাজার থেকে শুরু হয়, এটা বাংলাদেশ ব্যাংকের নিয়ম, ছাব্বিশ হাজার থেকে উনচল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে গ্রস কিন্তু আপনার সর্বসাকুল্যে প্রবেশন পিরিয়ডে। আর কনফার্মেশনের পরে পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ এক বছর পরে বেতনটা পঁয়ত্রিশ হাজার হয়। কিছু কিছু ব্যাংকে এ হয়, যেমন ইসলামী ব্যাংক রিলেটেড যে ব্যাংকগুলো রয়েছে এক্ষেত্রে অফিসারদের বেতন ছাব্বিশ হাজার থেকে শুরু, আবার কিছু কিছু ব্যাংকে রয়েছে এটা উনচল্লিশ হাজার পর্যন্ত। আইএফআইসি ব্যাংকে তেত্রিশ চৌত্রিশ হাজার দেওয়া হয়, এনসিসি ব্যাংকের আটত্রিশ হাজার দেওয়া হয়, এরকম। এনআরবিসি ব্যাংকে, এটা সাধারণত ব্যাংক ভিত্তিক বিভিন্ন রকম হয়ে থাকে। এমটিও বা প্রবেশনারি অফিসারে আটচল্লিশ হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত হয়ে থাকে, এটা এমটিও বা প্রবেশনারি অফিসারের। আর কনফার্মেশনের পরে পঁচাত্তর হাজার প্লাস বেতন পেয়ে থাকে এমটিওরা। সাধারণত সার্কুলার প্রকাশিত হয় প্রথমে বছরে, প্রতি বছরে সাধারণত এমটিও একবার, অফিসার একাধিকবার হতে পারে, কিন্তু এমটিও সাধারণত একবার হয়ে থাকে। বিভিন্ন ব্যাংক রয়েছে, যেমন দ্রুত সাধারণত কিছু কিছু ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে, যেমন আইএফআইসি ব্যাংক দ্রুত সম্পন্ন করে, তারপরে আপনার ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এরা সাধারণত দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে থাকে। আবার ইসলামী ব্যাংক বা ইসলামী ব্যাংক রিলেটেড ব্যাংকগুলোর সাধারণত নিয়োগ প্রক্রিয়া অনেক স্লো হয়ে থাকে। সো স্বচ্ছতার ভিত্তিতে সাধারণত নিয়োগ প্রক্রিয়া তিন মাস থেকে কয়েক বছর পর্যন্ত লাগতে পারে। যেমন বললাম আমি কয়েকটা ব্যাংকের নাম সেই হিসাবে। আবার ইউসিবি ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া সাধারণত ছয় মাসের ভিতরে সম্পন্ন হয়, কিংবা ব্র্যাক ব্যাংকের এরকম ছয় মাসের ভিতরে সম্পন্ন হয়ে থাকে। দেন যে ব্যাংকগুলো রয়েছে এর মধ্যে পূবালী ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার ভিত্তিতে সুন্দরভাবে একটা নিয়োগ হয়ে থাকে। এরকম সাধারণত এভাবে হয়। নিয়োগ প্রক্রিয়ার প্রথমে কেমন হয়, প্রথমে আমরা যখন অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পরে ওনারা সকলকে কিন্তু পরীক্ষা দিতে দেন না, বেশিরভাগ ব্যাংকে। কিছু কিছু ব্যাংকে সকলকেই পরীক্ষার জন্য ডাকেন, কিন্তু সাধারণত প্রথমে একটা শর্ট লিস্ট করে থাকে, অর্থাৎ আপনার রেজাল্টের ভিত্তি করে, আপনার ইউনিভার্সিটি বা সাবজেক্টের উপর ভিত্তি করে প্রথমে শর্ট লিস্ট করে থাকে। অর্থাৎ হতে পারে এক লাখ অ্যাপ্লাই করেছে, সেখান থেকে বিশ হাজারকে এমনি ছাঁটাই করে দিল শর্ট লিস্ট করে, বাকি আশি হাজার রাখলো। আশি হাজারকে কিছু কিছু ব্যাংকে ইনিশিয়াল ইন্টারভিউ নেওয়া হয়, কিছু কিছু ব্যাংকে অনলাইন অ্যাসেসমেন্ট বা অনলাইন কুইজ বিডি জবস থেকে নেওয়া হয়, আবার কিছু কিছু ব্যাংকে সরাসরি প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ টাইপ সশরীরে। দেন এনারা তিনটি ধাপে বিভিন্ন ব্যাংকে যারা নিয়োগ প্রক্রিয়ায় মানে সিলেক্ট হয় তাদের সাধারণত রিটেন প্রক্রিয়া হয়ে থাকে। রিটেন সাধারণত এমসিকিউ প্লাস রিটেন একটা প্রক্রিয়া পরীক্ষা হয়ে থাকে, দেন একটা এমসি দেন একটা অনলাইন ডিসকাশন হয়, দেন ফাইনাল ভাইবা হয়। এবার বইয়ের ক্ষেত্রে যে বইটা সাধারণত এমসিকিউ এর জন্য সবচেয়ে ভালো সেটা পড়তে হলে আপনাকে faculty based private bank solution M C Q এই বইটা নেবেন।
প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পাবেন। দেন রিটেনের জন্য আপনার ফ্যাকাল্টি বেসড সলিউশন, এটা সাধারণত পাবেন রিসেন্ট পাবলিকেশনসের বই। সো আপনারা অনেকে ফ্যাকাল্টি বেসড বোঝেন না। ফ্যাকাল্টি বেসড বুঝতে হলে আমাদের কিন্তু পূর্ববর্তী বিভিন্ন ভিডিও রয়েছে ফ্যাকাল্টি বেসড বলতে কী বোঝায়, অর্থাৎ কোন কোন ফ্যাকাল্টিতে প্রশ্নটা কেমন হয়ে থাকে, কোন কোন ফ্যাকাল্টির জন্য কোন বইগুলো পড়বেন, কোন ফ্যাকাল্টির জন্য ইংরেজি টপিকস কোনগুলো পড়বেন বা ম্যাথ কোনগুলো করবেন, সব ফ্যাকাল্টি প্রশ্ন কেমন ধরনের করে থাকে। সো ওভারঅল কিন্তু এই বিষয়গুলোর ভিডিও, ফ্যাকাল্টি বেসড ভিডিও সাধারণত আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা একটু দেখে নিতে পারেন। সো ইনিশিয়াল ভাইভা বা ফাইনাল ভাইভার ক্ষেত্রে সাধারণত ইনিশিয়াল ভাইভা অনেক ক্ষেত্রে প্রাথমিক হয়ে থাকে, যেমন আইএফআইসি ব্যাংকে কিংবা ইস্টার্ন ব্যাংকে ইনিশিয়াল ইন্টারভিউ প্রথমে হয়ে থাকে, অনেক ব্যাংকে রয়েছে ইনিশিয়াল ইন্টারভিউ প্রথমে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা এই ক্র্যাক the bank interview, এটা ক্র্যাক পাবলিকেশনসের এই বইটা নিলে আপনারা ব্যাংক বা ব্যাংক রিলেটেড যে কোনো যে চাকরির ভাইভা, সেটা ইনিশিয়াল হোক কিংবা ফাইনাল ভাইভা হোক, সেক্ষেত্রে উতরাতে পারবেন। আর কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয় সে বিষয়টা আপনাদেরকে জানাবো, কিন্তু সাবজেক্ট ভিত্তিতে কোন বইগুলো পড়লে আপনারা বেশি উপকৃত হবেন সেই বিষয়টা হচ্ছে আপনাদের ম্যাথমেটিক্সের জন্য আপনারা ব্যাংকের জন্য খায়রুলস অ্যাডভান্স ম্যাথটা করতে পারেন, ইংরেজির যে এমসিকিউ চর্চাগুলো টপিক্স ভিত্তিতে কিন্তু আলাদা আলাদা হতে পারে, এগুলো সাধারণত মাস্টার থেকে করবেন। এবং অগ্রদূত বাংলা, এটা সাধারণত বাংলার জন্য পড়বেন। কিন্তু কোন কোন বিষয় থেকে ব্যাংকে প্রশ্ন হয়, ব্যাংকে সাধারণত বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে, আইসিটি এর উপর ভিত্তি করে সাধারণত পরীক্ষাটা সাধারণত নেওয়া হয়। বেশিরভাগ ফ্যাকাল্টি সাধারণত প্রাইভেট ব্যাংকে বাংলা থাকে না, ইংরেজি, গণিত, জিকে এবং আইসিটি হয়। কিছু কিছু প্রাইভেট ব্যাংকে হয়, যেমন উত্তরা ব্যাংকে বাংলা থাকে, এরকম কিছু কিছু দুই একটা ব্যাংকের উদাহরণ হয়তো আমরা পাবো যে বাংলা সেখানে থাকে। আইবিএ ফ্যাকাল্টি কিংবা B I B M faculty, fine arts faculty যদি পরীক্ষা নিয়ে থাকে সেক্ষেত্রে ইংরেজি, গণিত, জিকে এবং আইসিটি এই চারটা সাবজেক্টের উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়। সেক্ষেত্রে ব্যাংক জিকের জন্য আপনারা লেখক পাবলিকেশনসের বইটা নিতে পারেন। আর ওভারঅল ব্যাংকের যে এমসিকিউ, এটার প্র্যাকটিসের জন্য বা পড়ার জন্য বা ফাইনাল একটা ভালো প্রিপারেশান নেওয়ার জন্য ব্যাংক এমসিকিউ ডাইজেস্ট বইটা বেস্ট, কাবিল মাহমুদ স্যারের এই বইটা নিতে পারেন। আর দেন রাইটিং, প্রাইভেট ব্যাংক কিংবা গভর্নমেন্ট ব্যাংকের যেটাই হোক না কেন, রিটেনের যে গাইডলাইনটা নিতে হলে ওভারঅল আপনাকে কাবিল মাহমুদ স্যারের written guideline for B C S bank and other competitive exams এই বইটা সাধারণত আপনাদের জন্য বেস্ট হবে। এই বইটা আপনারা নিলে ইনশাআল্লাহ প্র্যাকটিস করতে পারবেন যে কোনো ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া বা প্রশ্ন কেমন হয়ে থাকে, আই.